রসালো মুসলমান। হ্যাঁ, হুজুর, কোনো গরম কথা বলবেন না। হ্যাঁ, ইসলাম শুধু আমগরে নরম শিখেছে কেন? ইসলামের ভিতরে খালি মিঠা কথা নি আছে? কিন্তু ইসলামে মিঠা কথা নি আছে? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইসলামে আসেনি? কথা কন। কুতিবা আলাইকুমুল কিতাল ইসলামে আসেনি? ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, এটা আসেনি ইসলামে? তো এই আলোচনা কোথায় গেছে? কয় না হুজুর, খালি নামাজ আর রোজার বয়ান করবেন। আমি কক্সবাজারে গেছি রামুতে বয়ান করতে, ওসি সাহেব আসছে, কয় হুজুর শুধু নামাজ রোজার বয়ান করিয়েন। কিন্তু ইসলামে কি শুধু নামাজ রোজা নি আছে, আর কিছু নাই? হ্যাঁ, নামাজের আয়াত কোরআন শরীফে কয়টা আছে? কথা কন না। নামাজের আয়াত কোরআন শরীফে 82টা আছে। জিহাদের আয়াত কোরআন শরীফে কয়টা আছে? 450 আয়াত। কত? 450। হুদুদ এবং কিসাসের গুলা সহ যদি নেন, তাহলে 700 আয়াত। আজকে ইহুদি খ্রিস্টানরা এমন ভাবে আমাদেরকে এই আয়াতগুলো, শরীয়তের এত বড় একটা বিধানকে ভুলিয়ে দিচ্ছে যে আমাদের বড়র চেয়ে বড়রাও, আমরা যারা কুদুয়াতুল উম্মাহ সেজে বসে আছি, তারাও এই বিষয়ে আলোচনা করতে রাজি না, ঠিক কিনা? আর ইহুদি খ্রিস্টানরা এটাই চাইছে যে এই বিষয়ে এরা কেউ আলোচনা না করুক, এরা আমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করুক। এরা বলতেছে যে আমরা আপনাদের বন্ধু। আল্লাহ বলতেছে, খবরদার, ইহুদি খ্রিস্টান কোনোদিন তোমাদের বন্ধু হইতে পারে না। আল্লাহ জায়গায় জায়গায় বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া। কোন মুমিন কশিন কালেও কোন কাফের মুশরিককে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না, ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বা'দুহুম আউলিয়াউ বা'দ, ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি খ্রিস্টানদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করে, তাহলে সেও ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত হবে, ঠিক কিনা? এই আয়াতগুলো আল্লাহ তাআলা 1400 বছর আগে যেমনে বলছে, এখনো কি সেইভাবে আছে না রহিত হয়ে গেছে? তো এই আয়াতের বয়ান বন্ধ হয়ে গেছে কেন? সমস্যাটা কোন জায়গায়? এই আয়াতগুলোর বয়ান কেন নাই? নাই কেন? আমাদের ভিতরে ইহুদি খ্রিস্টানরা ঢুকে গেছে। আজকে ইন্টারফেইথ নাম দিছে। নাম কি? ইন্টারফেইথ, ইন্টার রিলিজন্স, আন্তঃধর্মীয় ঐক্য, ওয়াহদাতুল আদিয়ান। ওয়াহদাতুল আদিয়ান কোনোদিন সম্ভব?
সমস্ত ধর্ম মিলে এক হইতে পারে? সব ধর্মের মানুষ সবাই কি সমান হইতে পারে? মুশরিক আর তৌহিদবাদী, ইমানদার আর বেঈমান কখনো অন্তরঙ্গ বন্ধু হইতে পারে? কশ্চিন কালেও না। কিন্তু ওয়াহদাতুল আদিয়ান এটা শিখাইতেছে। আজকে বিভিন্ন এনজিও এই দেশে কাজ করতেছে, ব্রাক, আশা, Caritas, UNICEF, UNDP, HIT Bangladesh, Good Neighbours Bangladesh, RDRSSSSSKS, bureau Bangladesh, prism Bangladesh, পেশ বাংলাদেশ, উদ্দীপন বাংলাদেশ, প্রত্যাশী বাংলাদেশ, প্রশিকা বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ, অন্তর বাংলাদেশ, যুক্তি বাংলাদেশ, মুক্তি বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, গাক বাংলাদেশ, লীগ বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ। আসেনি? 95,000 এনজিও আছে এই দেশে কম বেশি। 68,000 গ্রামে কত হাজার? 95,000। কারো মতে 35, কারো মতে 95। যদি আপনি 35ও ধরেন, প্রত্যেক এনজিও বাধ্যতামূলক প্রতি বছর 25,000 প্রোগ্রাম করতে হয়, দাপ্তরিকভাবে, লিখিতভাবে এটা জমা দিতে হয় তাদের দোসরদেরকে, ইহুদি খ্রিস্টানদের কাছে, ইউরোপ আমেরিকার কাছে। প্রতি বছর প্রত্যেকটা এনজিও 25,000 প্রোগ্রাম করে। 35,000 এনজিও যদি 25,000 প্রোগ্রাম করে, কয় কোটি প্রোগ্রাম হয়? এই প্রোগ্রাম একমাত্র ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য, ঠিক কিনা? বলে, হুজুর কই আপনি যে এগুলা বলেন, আমরা তো এগুলা দেখি না। আমরা তো দেখি এরা ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, খাতা দেয়, পানি দেয়, চাউল দেয়, ডাউল দেয়, তাবু দেয়। দেয়নি রে? দেয়নি? কথা বলেন না। তো এত কিছু দেয়, হুজুর আপনি বিরোধিতা করেন কা? ও মুসলমান, আমি বিরোধিতা করতেছি না, এটা তো আল্লাহ রব্বুল আলামিন তার ঐশী বাণীর মধ্যে 1500 বছর আগে বলে দিয়েছেন, ওয়ালান তারযা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও আমার হাবিব, এই ইহুদি খ্রিস্টানরা যত ঋণ দেখ, টিন দেখ, গরু দেখ, ছাগল দেখ, হাঁস দেখ, মুরগি দেখ, কম্বল দেখ, মশারি দেখ, তেল দেখ, পানি দেখ, চাউল দেখ, ডাল দেখ, তাবু দেখ, যাই দেখ না কেন, এরা কশ্চিন কালেও শুধু মুসলমানদের কল্যাণে এগুলো দেয় না, এরা চায় তোমরা তাদের ধর্ম অনুসরণ করো, ঠিক কিনা? বলে, হুজুর দলিল দেন। দলিল নিয়েছি, দেখেন না সাপের বাক্স খুলছি, একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন, চাউল ডাউল দিয়া এই পুলিশ বাহিনী ভাইয়েরা, বিডিআর, আর্মি, গোয়েন্দা বাহিনী, মেহেরবানি করে যদি মুসলমান হন, কি হন? মুসলমান হওয়া শর্ত। কি হওয়ার শর্ত? কথা কয় না কেউ? মুসলমান হওয়া শর্ত। যদি মুসলমান হন, মেহেরবানি করে আকলকে প্রশ্ন করবেন। এই দেখেন, সাহায্যের আড়ালে খ্রিস্টান বানানো হচ্ছে রোহিঙ্গাদের। উখিয়া ও টেকনাফে গত 4 থেকে 5 মাসে খ্রিস্টান হয়েছেন 2500।
ঋণ টিন চাউল ডাউল এমনি দেয়? হ্যাঁ, এমনি দেয়? পশ্চিম কালো এমনি দেয় না। এরা এই দেশের মানুষকে, মুসলমানদেরকে খ্রিস্টান বানাবে, মুসলমানদেরকে দ্বীন ও ইসলাম থেকে দূরে সরিয়ে নিবে, এটা তাদের অন্যতম টার্গেট। এই জন্য তারা আসছে। এই দেখেন তাদের বই, মেয়ে কি ছেলে কি, খ্রিস্টানদের বই। এটা হলো প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, একটা আছে না প্রশিকা, এই প্রশিকার বই দেখেন কি লিখছে। কিছু লোক বলে যার লম্বা চুল সে হলো মেয়ে, কুলদীপের তো লম্বা চুল সে কিন্তু ছেলে। কিছু লোক বলে যারা গহনা পরে তারাই হলো মেয়ে, মেঘরাজ গলায় হার পরে কানে দুল পরে সে কিন্তু ছেলে। কিছু লোক বলে ছেলে তারাই যারা হাফ প্যান্ট পরেও গাছে চড়তে পারে, শান্তি হাফ প্যান্ট পরে চটপট গাছে চড়তে পারে সে।